সুখ শান্তি পেতে চাও, সদ্গুরুর দীক্ষা নাও।
লক্ষ্মী মায়েরা সব জাগো, এসেছো তুমি ভভূতি ভরিতে।
প্রাণের ঠাকুর শ্রী অনুকূল।
আজিও দিল ভাগবত।
তুমি ভগবান কেড়ে নিলে মন প্রাণ। গেল রে এই বলে তো।
আমাদের রক্তনীল ব্যান্ড পৌঁছে গেছে।
তুই পরিষ্কার করে দিস. এই খাতাটা থাকলো এখানে, সব বসে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল নামগুলো আছে সব এর মধ্যে। কোনো বক্তার নাম নাম থাকে লিখে নিয়ে, বুঝলি তো? আর কর না।
না, আমি খাবো না।
জগন্নাথ দা, আপনার মেয়েকে এবং বৌদিকে পাঠিয়ে দিন। স্থানীয় কোনো মা যদি ভালো গান জানে, আপনার মঞ্চে আসতে পারেন।
জয় জয় পরম প্রেম। জাগো লক্ষ্মী মায়েরা সব জাগো, জাগো লক্ষ্মী মায়ের দল, জাগো আর্য ভারতের নারী।
বিশ্বপিতা তুমি পরম মাতা।
মই এতিয়া এটা অসমীয়া গীত গাই শুনাইছো। জয় গুৰু।
সবার আগে সদ্গুরুকে স্মরণ করো রে।
7ই জুলাই লাস্ট মুহূর্তে আমি
ও দাদা ও মায়েরা,
এবারে আমরা একটি গান শুনে নেব, মাঝে একটি গান হবে, সঙ্গীত পরিবেশন করবে বালুরঘাট থেকে আগত।
লেখা পড়ায় ডর হলে
অধিবেশন কেন্দ্রের আয়োজক দাদা ও মা,
মাতা সময় শ্রী গুরবে নমঃ। জগজ্জননী শিষ্যনে প্রণাম, আচার্য দেব শ্রী শ্রী বরদার শিষ্যনে প্রণাম, পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের শিষ্যনে প্রণাম। উপস্থিত ঠাকুরের পুত
পরম দয়াল আমার, উপস্থিত দাদা ও মায়েরা, সকলকে জয়গুরু জানিয়ে আমি দু চারটি কথা।
উপস্থিত শুদ্ধ দাদা মায়েরা, এই মাইকের
মোরে রাখো রাঙা দুটি পায়ে।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীহস্তলিখিত সত্যানুসরণ গ্রন্থ থেকে পাঠ। যাকে তুমি চালক রূপে মনোনীত করে নিয়েছ তার কাছে তোমার হৃদয়ে কোনো কথাই গোপন রেখো না। গোপন করলে তাকে অবিশ্বাস করা হয়, আর অবিশ্বাসই অধঃপতন। চালক অন্তর্যামী, যদি ঠিক ঠিক বিশ্বাস হয় তবে তুমি কুকার্য করতেই পারবে না, আর যদি করেই ফেলো তবে নিশ্চয়ই স্বীকার করবে। আর গোপন করতে ইচ্ছা হলেই যেন তোমার হৃদয়ে দুর্বলতা এসেছে এবং অবিশ্বাস তোমাকে আক্রমণ করেছে। সাবধান হও, নতুবা অনেক দূর বাড়াবে। ওম স্বস্তি।
পরম প্রেমময়
আমাদের ওই বেলা কিছু বাচ্চাদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হয়ে গেছে, আমি তার পুরস্কারগুলো ঘোষণা করছি। বসে আঁকো প্রতিযোগিতা ছোট দল, প্রথম হয়েছে বর্ণালী দাস, পিতা প্রবীর দাস, কুমারগঞ্জ। মাধুরীদি পুরস্কারটি নিয়ে যাবেন। দ্বিতীয় সায়নী রায়, পিতা বিশ্বজিৎ রায়, রঞ্জিত সাহুদা পুরস্কারটি নিয়ে যাবেন। দলের প্রথম পুরস্কার বসে আঁকো বর্ণালী দাস। বর্ণালী দাস এসেছ? এসেছ? পুরস্কারটি তুলে দেবে আমাদের এখানকার বিশিষ্ট সমাজসেবী তথা উৎসবের অন্যতম আয়োজক শ্রীমতী মাধুরী সরকার মহাশয়া। বর্ণালী দাসকে পুরস্কৃত করছেন আমাদের প্রিয় মাধুরী দি। হ্যাঁ, বর্ণালী দাস, সবাই একটু হাততালি দিয়ে উৎসাহিত করবেন। দ্বিতীয় হয়েছে সায়নী রায়, পুরস্কারটি দিচ্ছেন আমাদের অন্যতম কর্মী রঞ্জিত সাহু মহাশয়। দ্বিতীয় হয়েছে সায়নী রায়। কে সায়নী রায়? সায়নী রায় কই? রঞ্জিত সাহু। সায়নী রায়কে পুরস্কৃত হলেন রঞ্জিত সাহু। তৃতীয় তিথি সরকার, সাধনা সরকার দি চলে আসুন। এই পুরস্কারটি তিথি সরকারের হাতে তুলে দেবেন সাধনা সরকার দিদি। তিথি সরকার কই? তিথি সরকার উপস্থিত আছে এখানে? অনুপস্থিত মনে হচ্ছে, তাহলে সাধনাদি পুরস্কারটি রেখে দাও। এবার বড় দলের প্রথম পুরস্কার দিয়া বসাক, পুরস্কারটি দিয়া বসাকের হাতে তুলে দেবে গৌতম দাস। গৌতম দাস। দিয়া বসাক বড় দলে প্রথম হয়েছে। দ্বিতীয় হয়েছে নন্দিনী বসাক, পুরস্কারটি তুলে দিচ্ছেন বুলটি সাহা। বুলটি সাহা যদি থেকে থাকো চলে এসো।
বুলটি সাহা নন্দিনী বসাককে দ্বিতীয় পুরস্কারটি তুলে দেবেন। আছে, অনুপস্থিত? তাহলে বুলটি সাহা এই পুরস্কারটি রেখে দাও। অপর দ্বিতীয় অন্বেষা সাহা, অন্বেষা সাহাকে পুরস্কৃত করবে জয়জিৎ রায় মহাশয়। অন্বেষা সাহাকে পুরস্কার তুলে দিচ্ছে জয়জিৎ রায় মহাশয়, অনুপস্থিত। আর একজন দেখছি দ্বিতীয় সৃষ্টি বর্মন, সৃষ্টি বর্মনকে পুরস্কার তুলে দেবেন বাপ্পা বসাক মহাশয়। বাপ্পাদা, হ্যাঁ। এবারে তৃতীয় পুরস্কার তথা শেষ পুরস্কার যুগ্মভাবে বিপ্রদীপ চৌধুরী এবং বিপ্লব চৌধুরী, এই দুই ভাইকেও পুরস্কৃত করছেন বিশ্বজিৎ বসাক। বিপ্রদীপ চৌধুরী এবং বিপ্লব চৌধুরী তৃতীয় পুরস্কারটি তুলে দিচ্ছেন বিশ্বজিৎ বসাক। জয় গুরু। আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান এখানে শেষ হলো। এবার ধ্বনি দিয়ে উৎসবের সমাপ্তি ঘোষণা হবে।